বাচ্চারা পড়ে আসবে যাবে, রাস্তায় লাইটও নেই, এইরকম অবস্থা।
মেন রাস্তাটাই আমাদের জলে জলাকার হয়ে থাকে, খালের জল এমনি বৃষ্টি হলে তো হয়, আর রাস্তায় একটা
খাবার জলেরও তো সমস্যা হচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে।
সমস্যা আমাদের রাস্তা করুক।
লাইট নেই।
রাস্তা লাইট নেই,
রাস্তা লাইট নেই, লাইট নেই।
নেই 24 নম্বর ওয়ার্ডে
এসব নিয়ে আপনারা আজকে কাউন্সিলরকে
আজকে আমরা
হ্যাঁ, আমরা এই
জানাতে এসেছেন।
কাউন্সিলরের কাছে এসেছি, এই জন্য আমরা 24 নম্বর ওয়ার্ড।
নিয়ে এসেছি জানাতে।
24।
বর্ষার জল জমে বেহাল অবস্থা মহেশতলা পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের, হুঁশ নেই প্রশাসনের। মহেশতলা পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সাহার কাছে অভিযোগ জানাতে ভিড় সুকান্তপল্লীর স্থানীয় বাসিন্দাদের। তাদের অভিযোগ, মহেশতলা পৌরসভার খাল সংস্কার করা হয় না, সেই খালের নোংরা জল সব বাড়িতে ঢুকছে, এমনকি খাবার জল থেকে বেরোচ্ছে দুর্গন্ধ। নতুনভাবে আকরা ফটকের কাছে কয়েক কোটি টাকা খরচা করে নতুন জলের পাইপ বসানো হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও জলে দুর্গন্ধ, বেরোচ্ছে ময়লা, অসুস্থ হয়ে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে জল। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, ২৫ নম্বর ওয়ার্ডে দীর্ঘ ৩ মাস ধরে জমে আছে জল। মহেশতলা পৌরসভার ২৮ নম্বর ওয়ার্ডে উত্তর জগতলা এবং বাটার মোড়ে দোকানের মধ্যে ঢুকে রয়েছে জল। সব মিলিয়ে চরম ভোগান্তিতে মহেশতলা পৌরসভার স্থানীয় বাসিন্দারা।
আপনারা ২৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা,
জল যাবে
হ্যাঁ,
আপনারা কাউন্সিলরকে কি জানাতে এসেছেন?
কিন্তু ময়লা কেন যাবে?
ওই যে রাস্তা উঁচু করার জন্য,
কারখানা ময়লা কেন যাবে?
হ্যাঁ,
রাস্তা উঁচু করার জন্য, ড্রেনটার জন্য, খাওয়ার জল নোংরা আসছে, নোংরা ময়লা আসছে, ঘোলা
খাবার জল কেমন কি আসছে?
একবার
আসছে।
খাবারের জল
একবার গিয়ে বলুন,
হ্যাঁ, কিনে জল খেতে হচ্ছে।
কিনে খেতে হচ্ছে সব।
আর
ও
আমি গেলেই বলবে দেখো কারখানা ঝামেলা করতে এসছে।
বিশেষ করে রাস্তাটা, রাস্তা জল জমে থাকছে, বেরোনো যাচ্ছে না।
আমাদের তো আবার
আমাদের বাড়ির সামনে প্রচুর জল জমে থাকে সব সময়ের জন্য, একটু বৃষ্টি সামান্য হলেও জল জমে থাকে।
আচ্ছা,
জলের জন্য শ্যাওলা পড়ে যাওয়া আসা, খাল ভর্তি হয়ে রয়েছে, যার জন্য রাস্তাটা উঁচু করলে তো খুবই ভালো হয়।
খালের পচা জল এসে উঠে পড়ছে, ওটাকে উঁচু করলে ভালো হয়।
আমরা একদম মানে থাকতে পারছি না।
আচ্ছা
জলও বাড়িতে যে টাইমে জল আসে, জলটাও পুরো ঘোলা।
আচ্ছা,
হ্যাঁ, ওই জল খেয়ে তো আমরা অসুস্থ হয়ে যাচ্ছি।
বুঝতে পেরেছি। এটা কাউন্সিলরকে জানাতে এসেছে।
ওই জন্যই কাউন্সিলরের কাছে জানাতে এসেছি সবাই মিলে।
যদিও মহেশতলা পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক সাহার কাছে অভিযোগ জানানোর পর যত শীঘ্র সম্ভব সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
তো অভিযোগ তো ঠিক যে ড্রেন দিয়ে মিরপুর খাল দিয়ে জল যাচ্ছে না, মিরপুর খালে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
আমাদের টাকা স্যাংশন হয়েছে, 7 লক্ষ টাকা আমি শুনেছি স্যাংশন হয়েছে, সেটা পরিষ্কার হবে। হ্যাঁ, জল যাচ্ছে না তো অ্যাকচুয়ালি মিরপুর খালের জল মোষগড় দিয়ে চটা পঞ্চায়েতের সামনে দিয়ে গিয়ে আপনার ওই বজবজ চড়িয়াল খালে জলটা গিয়ে পড়বে। এটা হচ্ছে জল যাবে, এইভাবে জল যাবে। কিন্তু মাঝখানে মাঝখানে ড্রেন কাটিং হয়নি, ময়লা হয়ে আছে, কিছু কিছু অসাধু লোক যারা ড্রেনের মধ্যে গেঁথে রেখেছে, কনস্ট্রাকশন করে রেখেছে।
আর স্ল্যাবগুলোর প্রতি বাইক ফাইক যাচ্ছে, সব ভেঙে পড়েছে, ভাঙা আছে কিছু কিছু।
পরিষ্কার হয়ে যাচ্ছে। স্ল্যাব ফেলা আছে তো, এবার স্ল্যাব ফেলা ড্রেন থাকলে যে ড্রেনে স্ল্যাব ফেলা থাকে সেই ড্রেন সবসময় পরিষ্কার করা যাবে না, ওটা একটা সময় সাপেক্ষ, 3 মাস 4 মাস অন্তর অন্তর ওই ড্রেনগুলো বর্ষার আগে পরিষ্কার হচ্ছে। দেখুন এখন সব ড্রেন পরিষ্কার হচ্ছে, পৌরসভা থেকে এক্সট্রা টাকা স্যাংশন করা হয়েছে, প্রত্যেকটা ড্রেন পরিষ্কার করা হচ্ছে, একদম স্পেশালি পরিষ্কার করা হচ্ছে, টেন্ডার করে স্পেশালি পরিষ্কার করা হচ্ছে।
তা আপনি এই নিয়ে কি আপনার উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি তো পৌরসভায় জানিয়েছি আমাদের ড্রেনের প্রয়োজন আছে। আমরা আর যেহেতু আপনারা এখন বলছেন আমি অন্য অন্য জায়গায় ড্রেন পরিষ্কার হচ্ছে, আমি কাল পরশু থেকে আপনাদের ওই ড্রেনটাও করে দেবো।
কেন?
পরিষ্কার করে রাস্তাটা উঁচু করবেন বলছে,
হ্যাঁ, রাস্তা উঁচু করতে হবে, উঁচু করতেই হবে রাস্তাটা।
পুরো খালদার ধরে এদিকে বলছে জলের মধ্যে পচা গন্ধ আসছে আর ঘোলাটে আসছে, ওই জল খেয়ে প্রচুর লোকের পেট খারাপ হচ্ছে, এই হচ্ছে।
হ্যাঁ, ওটা তো আমি বলতে পারবো না, কারণ এটা জল দপ্তরের লোক বলতে পারবে।
হ্যাঁ,
এটা কেএমডি বড় ব্যাপার, এটা ঠিক আমি ওই পাইপ, বড় বড় পাইপ কোথায় হয়েছে, কেন ঘোলা জল পড়ছে, এটা আমি না জেনে কী করে বলবো?
ওই পাইপ একবার আগুন লেগে গেছিল নিউল্যান্ডে, প্রচুর লোক অসুস্থ হয়ে পড়ে।
এটা যদি বেরায়, ঘোলা জল বেরায়, এটা আপনাদের পৌরসভায় জানানো উচিত। আমাকে জানিয়েছেন, আমি কালকেই চেয়ারম্যানকে এক্ষুনি আমি যা জল দপ্তরের দায়িত্বে আছে তাকে আমি সিআইসি তাকে বলবো এবং চেয়ারম্যান সাহেবকেও জানাবো। এটা তো সমস্যার সমাধান হওয়া উচিত, এটা খুব খারাপ জিনিস, ঘোলা জল কেন বেরাবে?
ঘোলা পুরো ড্রেনের জল।
এটা আমি শুনেছি, আমি আজকে এখনই রিপোর্টিং করছি, এটা ঠিক না।